ডক্টর ইউনূস এখন চিন্তা করে দেখলেন যে যমুনাতে যে আছি, যমুনাতে যে কালো স্রোত বইতে শুরু করেছে, যেই কোনো সময় কিন্তু তাকে এই কালবৈশাখীর মতো ঝড় এসে উড়াই নিয়ে যাবে। এখন মান সম্মানে যদি যদি ভোট একটা দিয়ে কোন রকম যদি চলে যাওয়া যায়।
নতুন একটা নির্বাচন কমিশনের কথা শুনতে পাচ্ছি, জনাব মনিরুল ইসলাম। আপনি কি এই ব্যাপারে আপনার আমাদেরকে একটা ইয়ে দিতে পারেন যে এই সরকার তো কোনো না কোনো ভাবে মানে নির্বাচন একটা দিতে চায় বলে অনেকেই মনে করছেন ফেব্রুয়ারিতে। আজকেও ডক্টর ইউনূস তেমনটি বলেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দিতে চান। আপনার কি মনে হয় নির্বাচন তারা আদৌ দিতে চায়?
হ্যাঁ, তারা নির্বাচন দিতে চায়। নির্বাচন দিতে কি কারণে চায়? প্রথমে চায়নি, এখন দেখেছে যে এমন লাজে গোবর অবস্থা হয়েছে যে কোনো সময়ে এই যমুনাতে এসে তাকেই তুলে নিয়ে যাবে। মানে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য, ললেসনেস এমন একটা পর্যায়ে গেছে, আমরা এখন সোমালিয়ার লেভেলে আছি। যার কারণে সোমালিয়ার জলদস্যুরা যেভাবে সৌদি আরবের, জাপানের, আমেরিকার সব দেশের জাহাজে আটকায়া দিচ্ছে, কে নোবেল লরিয়েট, কেউ গরু চোর, এটার এখন আর কোনো বাজ বিচার নাই। ডক্টর ইউনূস এখন চিন্তা করে দেখলেন যে যমুনাতে যে আছি, যমুনাতে যে কালো স্রোত বইতে শুরু করেছে, যেই কোনো সময় কিন্তু তাকে এই কালবৈশাখীর মতো ঝড় এসে উড়াই নিয়ে যাবে। এখন মান সম্মানে যদি যদি ভোট একটা দিয়ে কোন রকম যদি চলে যাওয়া যায়, এই চিন্তাটা তার মধ্যে ঢুকেছে। কিন্তু বিষয়টা হলো, আমি এখনো বিশ্বাস করি এবং আমার কাছে যেটুকু খবর আছে, ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না। ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে না এই কারণে যে ডক্টর ইউনূস হচ্ছে পক্ষপাত দুষ্ট একটি ব্যক্তি এবং ভিন্ডিকটিভ মেন্টালিটির একটা নিচু লেভেলের লো ক্লাস ক্লেভারম্যান। এই লো ক্লাস ক্লেভারম্যানকে ডক্টর ইউনূসকে চিনে ফেলেছে বিএনপি। আপনাকে যদি উদাহরণটা দিয়ে আপনি ভালোভাবে বুঝবেন। দেখেন, একটা দেশ যখন নৈরাজ্যের মধ্যে ডুবে আছে, ছাত্ররা চুরি, ডাকাতি, সন্ত্রাসী, বাদরামি, ইত্রামি সবকিছু করছে, সেই সময় রাষ্ট্রের দরকার হচ্ছে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কেপেবল একটা মানুষ ক্ষমতায় আসা, যার ফলে পলিটিক্যাল অ্যালাইনমেন্ট থাকার কারণে রাষ্ট্রকে কন্ট্রোল করতে পারবে। জাতীয় নির্বাচন সেটা না করে দিল কি ছাত্র নির্বাচন। কারণ ছাত্র নির্বাচন দেওয়ার মূল কারণ হচ্ছে এই সুযোগে বিএনপির বুকে একটু মাটি লাগাই দিয়া এই স্বাধীনতা বিরোধীদেরকে ওই রিসেট বাটন বলছে না, ওই রিসেট বাটনে সেট করে জামাতকে ফ্রন্টে নিয়ে আসার জন্য ডক্টর ইউনূসের চেষ্টা। যার কারণে বিএনপির এখন বুকে দুঃখ দুঃখ করতেছে যে বিএন মানে এই নোবেল চোর যেইভাবে আমাদেরকে বুকে মাটি লাগানোর চিন্তা ভাবনা করতেছে, নির্বাচনে নিয়ে আমাদেরকে কবর দিয়ে দিবে, সুতরাং আমরা কবরে যাইতে চাই না, আমরা বেঁচে থাকতে চাই। সুতরাং ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিএনপি এখন আর কোনো নির্বাচন চায় না, যার কারণে ডক্টর ইউনূসকে এখন যেতেই হবে। বিএনপি তলে তলে সেনাবাহিনীর প্রধানের সাথে কয়েকটা সিটিং মিটিং দিয়েছে বলে আমরা শুনেছি, যে এই কোনো সময়ে সেপ্টেম্বর থেকে অক্টোবরের ভেতরে, অক্টোবর বা নভেম্বরের মধ্যেই ওই শিডিউল ঘোষণার আগেই ডক্টর ইউনূস চলে যেতে পারেন। সেই ক্ষেত্রে নির্বাচনটি কখন হবে আমরা ঠিক বলতে পারছি না। নতুন একটি সরকার এসে এই এখন যারা আছে তাদেরকে বাদ দিয়ে নতুন একটি নির্বাচন কমিশন করবেন এবং নির্বাচন কমিশন করে প্রথম কাজে হবে বাংলাদেশ আওয়ামী লীগের উপরে যে ব্যান্ড দেওয়া আছে, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগকে যে এম্বার্গো দেওয়া আছে যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চলতে পারবে না, সেটা উইথড্র করবেন।
Yo বেরো নাই গাড়ি।
উইথড্র করে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন, তারপরে যায় নির্বাচন হবে, এরপরে অন্য কিছু। কিন্তু ডক্টর ইউনূসের চাওয়ার উপরে এখন আর বিএনপির ভরসা নেই। যেহেতু বিএনপির ভরসা নেই, আওয়ামী লীগেরও ভরসা নেই। বিএনপি আওয়ামী লীগ মিলে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ সেটা কিন্তু সবাই জানে। এর সাথে যদি জাতীয় পার্টি এবং বাম দলীয় জোট যোগ করেন, তাইলে ডক্টর ইউনূসের বাপের দেশের লোক, পাকিস্তানের লোক, জামাতে ইসলামী, আলবদর, রাজাকার, এদের সংখ্যা বাংলাদেশে দশ থেকে পনেরো পার্সেন্টের উপরে নাই। তো পঁচাশি পার্সেন্ট মানুষকে বাদ দিয়া ডক্টর ইউনূস কিভাবে নির্বাচন করবেন? সুতরাং আমি বিশ্বাস করি একটি নতুন সরকার আসবে, সেই সরকার একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করবে। আগামী মাসে সুপ্রিম কোর্ট রায় দিয়ে ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি পুনর্বহাল করে দিচ্ছে, যার কারণে নির্বাচন হতে হলে ওই ইউনূসের অধীনে নয়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হতে হবে।
বুঝতে পেরেছি। কিন্তু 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 সেই সুপ্রিম কোর্টের রায়টি তো তারা প্রলম্বিত করে দিল।
ধন্যবাদ।
যাই হোক, ওইটা নিয়ে আরেকদিন আলোচনা করব। আমাদের সঙ্গে এর মধ্যে যুক্ত হয়েছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান। জনাব সিদ্দিকুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে আগামী সপ্তাহে শুরু হচ্ছে জাতিসংঘের অধিবেশন এবং আপনারা বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছেন। সেই কর্মসূচিগুলোর মধ্যে অনেক কিছু আছে খুবই ইন্টারেস্টিং। আপনারা কি কি করতে চান? এবং আমরা দেখেছি লন্ডনে, জাপানে, এর আগে মাত্র কদিন আগে নিউ ইয়র্কেও আপনারা একটা প্রতিরোধ কর্মসূচি আয়োজন করেছিলেন মাহফুজ আলমকে কেন্দ্র করে। এইবার কি কি প্রস্তুতি আপনারা নিয়েছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাকে আমন্ত্রণ জানার জন্য আপনাকে ধন্যবাদ এবং সমালোচক যারা এসেছেন তাদেরকে আমি আহ, আমরা যারা পাঁচই আগস্টে যে স্বাধীনতা হারিয়েছি, পাঁচই আগস্টের পরে আমরা যারা মাঠে আছি সেই একাত্তরের বাংলাদেশে ফিরে নেওয়ার জন্য আহ, তাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে সাথে আপনার এই অনুষ্ঠান যারা শুনবেন তাদেরকেও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি যে প্রশ্নটি করেছেন সে প্রশ্নটির উত্তর আমি সোজাভাবে দিতে চাই এই যে যে কথাটা আমি সবসময় বলে আসছি সে পাঁচই আগস্টের পর থেকে, যে পৃথিবীতে একটা দেশ পরিচালিত হচ্ছে, একটা দেশ চলে কোনো বৈধ সরকার ছাড়া, সাংগঠনিক অসাংবিধানিক অনির্বাচিত একটা সরকার যার কোনো বৈধতা নাই। মূল কথা সে হলো অবৈধ সরকার। যে অবৈধ সরকার শুধু সেখানেই শেষ হয় নাই, তার গত এক বছরে যে দেশটির, যে দলটির নেতৃত্বে, যে ছাত্র সংগঠনের নেতৃত্বে, আমি অতীত ইতিহাসে যাব না, বাংলাদেশের সৃষ্টি, তাদের কর্মকাণ্ড তারা নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা এতদিন চুপ করে এসেছিলাম, এখন আমরা ভয়ঙ্কর রূপ নিতে বাধ্য হয়েছি ডক্টর ইউনূসের আজকেরও সে একটা ভাষণে সে বলেছে, সে আলাউদ্দিনের দৈত্য হয়ে আমাদের শায়েস্তা করতে এসেছে, নতুন বাংলাদেশ গঠন করার প্রতিশ্রুতি নিয়েছেন এবং সবাইকে আবেদন করেছেন। তার এই আবেদন সে আলাউদ্দিনের দৈত্য হিসাবে আমাদের নিশ্চিহ্ন করবে বাংলাদেশ মাটি থেকে। আমি আজকে আপনার এই আলোচনার মাধ্যমে ঘোষণা দিতে চাই, যারা মুজিব সেনা আছেন, যারা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাস করেন, যারা সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে বিশ্বাস করেন, ঘুরে দাঁড়ান, ভয়ঙ্কর রূপে ঘুরে দাঁড়ান। আপনাদের আমি ভয়ঙ্কর শব্দটা এই জন্যই ব্যবহার করছি, ডক্টর ইউনূস আমাদের পবিত্র মাটিতে বাইশে সেপ্টেম্বর আসার কথা, আমি তাকে আগাম জানান দিয়েছি, তুমি এ দেশে অবাঞ্ছিত, আসার চেষ্টা করো না। যদি তুমি আসো, তোমাকে কিন্তু আমরা প্রতি মুহূর্তে এ দেশের আইনের আওতায় আমরা তোমাকে প্রতিরোধ করবো, তোমার ঘুম নির্ঘুম করে দেবো আমরা। তো যে কয়দিন তুমি এই, তার কারণ তুমি রক্ত মাখা হাত নিয়ে এই পবিত্র মাটিতে তুমি আসছো এবং আজকে তুমি নতুন করে ঘোষণা দিয়েছো তুমি আলাউদ্দিনের দৈত্য। তোমাকে আমরা দৈত্য, তুমি কেমন, তুমি তো আসল দৈত্য তুমি দেখো নাই। আসল দৈত্য বাংলাদেশের আপামর জনগণ এবং জন বঙ্গবন্ধু আদর্শ আদর্শিত যারা, একাত্রে বিশ্বাস যারা করে, গণতন্ত্রে যারা বিশ্বাস করে, সংঘ সংবিধানে যারা বিশ্বাস করে, জাতির পিতাকে যারা বিশ্বাস করে, তারা এখন তোমার এই কথার পর থেকে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সাবধান হয়ে যাও। এবং আপনার মাধ্যমে আমি জানাতে চাই, এই দেশের আইন অনুযায়ী যেমনটি ভাবে মাহফুজকে ছয় ঘন্টা যে অস্থিরতার ভেতর দিয়ে সে কাটিয়েছে, তার চাইতে চরম অবস্থার সৃষ্টি হবে এই ডক্টর ইউনূসের এখানে পাঁচ ছয় সাত দিন যদি সে থাকতেও পারে। এইটুকুই বলে আমি আবেদন করছি, শোনা, যারা মুজিব সেনা যুক্তরাষ্ট্রের মাটিতে রয়েছেন, ক্যালিফোর্নিয়া থেকে ফ্লোরিডা, জর্জিয়া, ওয়াশিংটন, পঞ্চাশ স্টেটের সকল নেতাকর্মীদের কাছে আমার আবেদন, যদি আপনারা বাইশ তারিখে কেউ না আসতে পারেন, ছাব্বিশ তারিখে তার সেই যে রক্তমাখা হাত এবং রক্তাক্ত দেহ নিয়ে বিশ্বের দরবারে যখন বক্তব্য রাখবে, তখন আমরা জাতিসংঘের সামনে তাকে দেখিয়ে দেব, you are not welcome, go back to your own country, not Bangladesh, your friends or any other country that you came on August eighth, two thousand twenty-four. That's our message for Doctor Yunus. That's our message for সমন্বয়কারী. That's our message for Jamaat B N P. No more, no more. যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃত্বে এবং জননেত্রীর নেতৃত্বে আমরা এখন ভয়ঙ্কর রূপ ধারণ করেছি। ভয়ঙ্করই আমাদের ভাষা, ভয়ঙ্কর ভাবেই আমরা এর মোকাবেলা করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি, আপনারা আপনারা এই যে নাহিদা নাসির আছেন, নাহিদা নাসির বলছিলেন যে তারাও নিউ ইয়র্কে আসতেছেন, তাই না? নাহিদা নাসির, আপনাদের কর্মসূচি কি?
জি, আমরা আসবো। আমাদের যারা আমরা মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, আওয়ামী লীগে বিশ্বাস করি। আমরা সবাই, আমরা অনেকজন, এখন পর্যন্ত আমাদের দশ পনেরো জন রেডি। আমরা প্রত্যেকবারই যাই। প্রথমে সরি, আমি আসসালামু আলাইকুম ডক্টর সিদ্দিকুর রহমানের ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। উনি আমাদেরকে সবসময় দেখেন, যতবার আপা এসেছেন ততবার আমরা নিউ ইয়র্কে গিয়েছি, কিন্তু লাস্ট টাইম যখন গেলাম তখন আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আমাদের টেক্সাস হিউস্টনে প্রচন্ড প্রতি মানে প্রতিবাদ ছিল, আমরা স্লোগান দিয়েছি, সবকিছু করেছি। এবারও আমরা তাই করব, কারণ একটা মানুষ, একটা মিথ্যার বেসাতি করা একটা মানুষের জন্য আমাদের দেশের কোটি মানুষের যে সমস্ত আমাদের মানে আমরা মুক্তিযুদ্ধ যেটাকে আমরা সবচেয়ে প্রথমে আমাদের আমরা ধারণ করি, লালন করি, আমাদের হৃদয়ে রাখি, সেটাকে তারা নষ্ট করে দিচ্ছে, যার ভিত্তিতে আমাদের আজকে বাংলাদেশ। অতএব তার মতো একটা লোক এসে জাতিসংঘ, যাকে আমরা শান্তির জায়গা বলে মনে করি সবার জন্য, সেটাকে অপবিত্র করার মতো সাহসিকতা তার না থাকা উচিত। অ্যাটলিস্ট সে বুঝতে পারবে যে বাঙালিরা যেখানেই থাকুক পৃথিবীতে, আমাদের গোড়া হচ্ছে আমাদের বাংলাদেশ। অতএব তার মতো ব্যক্তির জন্য আমরা সব জায়গায় যেভাবে পারি তাকে আমরা প্রতিহত করার চেষ্টা করব। যেহেতু আমরা বিদেশে থাকি, আমাদের কিছুটা ব্যারিকেড রয়েছে বলতে পারেন, বা সেজন্য আমরা সেই মেনেই চলবো। এবং আমি মনে করি সবাই গতবারের চেয়ে এবার আর সবাই বেশি যাবে, কারণ আমাদের এই উদ্বুদ্ধতা হচ্ছে আমাদের দেশকে বাঁচানোর জন্য, আমাদের জননেত্রী শেখ হাসিনাকে আবারও ফিরিয়ে আনার জন্য। যে দেশে আমরা ছিলাম সেই দেশটা যেন আমরা আবারও ফেরত পাই। অতএব আমিও ভাই ডক্টর সিদ্দিকুর রহমান ভাইয়ের মতো বলবো, আপনারা যে যেখানে আছেন চলে আসেন, আমাদের সবার শক্তি একটা বড় একটা শক্তিতে পরিণত হোক এবং আমরা সুশৃঙ্খল হই, আমরা একতাবদ্ধ হই, যেটা আমাদের এই মুহূর্তে ভীষণ প্রয়োজন।